একযোগে কাজ করে চলছি, তার মধ্যে একটা হলো দৃশ্যমান বিচার করতে হবে, ঠিক কিনা বলেন? যারা পিলখানা হত্যা ঘটিয়েছে, যারা শাপলা চত্বরে নির্বিচারে আলেমদেরকে হত্যা করেছে, বিশেষ করে এই ১৫০০ ছাত্র জনতাকে নির্বিচারে হত্যা করেছে, ঠিক কিনা বলেন? এই ছাত্র জনতার রক্ত বৃথা যেতে দেওয়া যাবে না। তাই দৃশ্যমান বিচারের পরেই নির্বাচন দিতে হবে। নাম্বার ২, দৃশ্যমান সংস্কার করতে হবে। যদি দৃশ্যমান সংস্কার ছাড়াই নির্বাচন দেওয়া হয়, আবারও এই দেশে আবারও নতুন করে স্বৈরাচার তৈরি হবে, ঠিক কিনা বলেন? সুতরাং এত রক্তের বিনিময়ে যেই স্বাধীনতা আমরা পেয়েছি, তাতে আমরা দ্বিতীয়বার কোন স্বৈরাচারকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, নির্বাচনের জন্য, নির্বাচনের লেভেল ফিল্ড তৈরি করার জন্য জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করতে হবে। এরপরে নির্বাচনকে সুস্থ করার জন্য লেভেল ফিল্ড তৈরি করতে হবে, অন্যথায় নির্বাচন সুস্থ হবে না। অন্যথায় বিগত দিনের মতো দিনের ভোট রাতেই তারা পার করে দিবে, দখল করবে, তারা সেন্টার দখল করে তাদের পক্ষে রায় ঘোষণা করবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই জন্য আমরা জোর দাবি জানাবো নির্বাচনের জন্য সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে। এরপরে ১৪ দল সহ জাতীয় পার্টি, তাদের যারা ভারতের তাবেদার তাদের বিচার করতে হবে এবং তাদের বিচার চলমানকালে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সুষ্ঠু পরিবেশের পরেই পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। যদি দেশে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হয়, তাহলে আবারও নব্য স্বৈরাচার তৈরি হবে, যারা জাতির কাছে কখনো জবাবদিহি থাকবে না। এই জন্য জবাবদিহি সরকার প্রতিষ্ঠার জন্য পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। পিআর ছাড়া দেশে নির্বাচন করতে দেওয়া হবে না। আসসালামু আলাইকুম।